হ্যালো বন্ধুরা, তো আজকে ফাইনালি চলে আসলাম কলা বাগান। যদিও আমাদের কলা বাগানটা অনেকটাই ছোট। তো দেখো এই একটা কলা কাঁদি, এটা অনেকটাই মোটা হয়েছে কিন্তু কাঁদিটা অনেকটাই ছোট। আর এখানে একটা ফুল হয়েছে, তো এটা এখনও বড় হতে গেলে তিন মাস চার মাস সময় লাগবে। আর এখানে একটা কলা কাঁদি আছে, তো আগেরটার তুলনায় অনেকটাই বড়। তো আজকে সব কেটে নেব। আর এটা তোমাদের বাগানের বাইরেটা। joy sona life YouTube চ্যানেলে যারা যারা নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা আমাকে অনেক দূর আগে নিয়ে যেতে পারে। আর তোমরা আমাকে এতটা ভালোবাসার জন্য thank you. আর তোমরা এভাবে আমার পাশে থেকো। তো দেখো ফাইনালি একটা কলাকান্দি কাটা হয়ে গেল। তো এই ফুলটা কাটবো না, কারণ এটা এখনও বড় হোক। তো আরেকটা যে কলাকান্দি আছে ওটা কেটে নেবো। তো চলো তো দেখে নিই।
না জলে পড়ে গেল।
তো কাটারিটা এত লেভেলের ধার ছিল, আমি বুঝতে পারিনি যে দু চোপে জলে পড়ে যাবে পুরো কলা গাছটাই, কিন্তু ফাইনালি জলেই পড়ে গেল। তোমরা কি বলো আমি জানি না ঠিক, কিন্তু আমরা এটাকে কাটারি বলি। আর কাটারিটা এত লেভেলের ধার দেখতেই পেলে, একটু আস্তে করে দিলাম তো কেটে পড়ে গেল। তো দুটো আমাদের কলা কান্দি কাটা হয়েই গেল। তো এইটা কলা গাছটাই। তো কাটারিটা এত লেভেলের ধার ছিল, এক চোপ দিতেই কেটে পড়ে যাচ্ছিলো। আর তোমরা অবশ্যই জানো, অনেকেই জানো, কারণ কলা গাছটার ভেতরে কি থাকে। তো এটার ভেতরে একটা কলা থোড় থাকে, তোমরা অনেকেই জানো, হয়তো রান্না করেও খেয়েছো। তো আমরাও এটা রান্না করে খাবো, ওই কারণেই কলা গাছটাকে ছাড়ানো হচ্ছে। তোমাদেরও বাড়িতে যদি কলা গাছ থাকে তো তোমরাও কলা কাঁদিটা কাটার পরেই তো কলা গাছটাকে এরকমভাবে ছাড়াবে, তার ভেতরে দেখবে একটা থোড় আছে, সেটাকে রান্না করে খেলে তো অনেকটাই বেটার লাগে। অনেকেই খেয়েছো আর অনেকেই হয়তো না জানতেও পারো। এই যে বেরিয়ে গেল।
তোরা খাবি না কলা ধরো।
তোমরা দেখতেই পেলে কাটারিটা কত লেভেলের ধার ছিল। আর একটা তো কলা থোড় আমরা বার করে নিয়েছি, আরেকটা বার করছি। তো তোমরাও যাদের যাদের বাড়িতে আছে কলা গাছ, তো তোমরাও অবশ্যই ট্রাই করো, রান্না করে খাও, অনেকটাই ভালো।
আর এতটা ভিডিওটা দেখার জন্য thank you. আর তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করবে, এইভাবে ভালোবাসা দিতে থাকবে তোমরা। আর আমার চ্যানেলে যারা নতুন আছো বা পুরাতন আছো, যারা পুরাতন আছো তারা তো অবশ্যই জানো আমি Blog video বেশি বানাইনি, বেশিরভাগই শর্ট ভিডিও বানাই। আর আমার ভিডিও কেমন লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, তবে তো পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য আরও ইন্টারেস্ট পাবো ভিডিও বানানোর জন্য। আবার তোমাদেরকে একবার বলছি, যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা আমার অনেক দরকার। চলো আর বেশি ভিডিওটা বড় করব না, কারণ সময় সবারই দাম আছে। তো আমাদেরও ফাইনালি ছাড়ানো হয়ে গেছে, চলো এবার চলে যা যাক। তো চলো, তো আমাদের যে বাগানটা ছিল ওটা বাড়ির পিছনে।
তো guys, hi guys, cameraman guys, দেখতে পাচ্ছ গাইস, হাই করে দাও।
হাই। তো দেখো এই যে দুটো কান্দি কেটেছি, আর ওগুলো হচ্ছে কলা থোড়। তো আমাদের কলা কাঁদি কাটা হয়ে গেছে এবং কলা থোড়ও বার করে নেওয়া হয়েছে। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। চলো টাটা, বাই বাই।